একটা সবুজ শ্যামল গ্রামের শেষ প্রান্তে থাকত রঘু নামে এক পরিশ্রমী কৃষক। ভোরে উঠেই সে মাঠে যেত, জমিতে লাঙল দিত, বীজ বুনত, গরু সামলাত। তার জীবন ছিল শান্ত, কিন্তু একটা সমস্যা তাকে প্রতিদিন বিরক্ত করত। সমস্যা হল একটা দুষ্ট ছোট চুহা। এই চুহাটা ছিল খুব চতুর। রাত হলেই সে রঘুর ধানের ভাণ্ডারে ঢুকে একটু একটু করে ধান খেত। কখনো গমের বস্তা ছিঁড়ে দিত, কখনো আবার আলুর ঝুড়িতে গর্ত করত। রঘু প্রতিদিন ভাবত, এত ধান কোথায় যায়, কে খায়? কিন্তু সে ধরতে পারছিল না। এক রাতে রঘু ঠিক করল, আজ রহস্য ভেদ করতেই হবে। সে অন্ধকার ঘরে একটা ছোট্ট কুপি জ্বালিয়ে কোণের পেছনে লুকিয়ে রইল। চারদিকে ঘন নীরবতা, শুধু ক্রিকেটের শব্দ। কিছুক্ষণ পরেই চাপ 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 শব্দ করে একটা ছোট ছায়া এগিয়ে এলো। ছায়া বড় হল, তারপর দেখা গেল ওই দুষ্টু চুহা। চুহা লাফিয়ে বস্তার মাথা কেটে ভেতর থেকে ধান মুখে ভরতে লাগল। রঘু হঠাৎ লণ্ঠন জ্বালিয়ে চেঁচিয়ে উঠল, ধরেছি! এতদিন তুই আমার ধান চুরি করছিস! চুহা ভয়ে জমে গেল। তার ছোট্ট শরীর কাঁপতে লাগল। সে কাঁপা কাঁপা গলায় বলল, মারা দেবেন না কাকু, আমি তো শুধু বাঁচার জন্যই খাই। বাইরে আমাকে সবাই তাড়ায়, তাই এখানে এসে একটু খাই। চুহার কান্না জড়ানো কথা শুনে রঘুর মন গলে গেল। সে ভাবল, এতটুকু প্রাণী, তারও তো বাঁচার অধিকার আছে। সে কোমল গলায় বলল, মরব কেন, বরং একটা উপায় করা যাক। তুমি যখন আমার ধান নষ্ট করো তখন আমার কষ্ট হয়, কিন্তু আমি যদি তোমাকে একটু খাবার আলাদা করে দিই, তবে তুমি আর বস্তা ছিঁড়বে না। মানবে? চুহার চোখ চকচক করে উঠল। মানছি কাকু, মানছি, আমি আর কখনো কিছুর ক্ষতি করব না। সেদিন থেকে রঘু ছোট্ট একটা কোণে চুহার জন্য সামান্য খাবার রাখত। চুহা আর কখনো বস্তা কামড়াত না, বরং সে রাতে ঘর পাহারা দিত। যদি কোনো সাপ বা বড় ইঁদুর ঢোকার চেষ্টা করত, চুহা কিচকিচ করে রঘুকে সতর্ক করত। একদিন গ্রামের লোকেরা দেখল রঘুর ভাণ্ডারে আর কোনো ক্ষতি হচ্ছে না। তারা অবাক হয়ে জিজ্ঞেস করল, তোর ঘরে তো সবচেয়ে বেশি চুরি হতো, এখন কিভাবে সব ঠিক? রঘু হাসল আর বলল, শত্রুকে বন্ধু বানিয়ে নিয়েছি। মানুষজন হো হো করে হেসে উঠল। রঘু বলল, দয়া দিলে দয়া ফিরে আসে। ছোট প্রাণীকেও ভালোবাসা দিলে সে ভালোবাসাই ফেরত দেয়। চুহা কোণ থেকে মাথা বার করে কিচকিচ করে হেসে বলল, ঠিক কথাই বলেছেন কাকু। এরপর থেকে রঘুর দিন আরও ভালো কাটতে লাগল। চুহা তার বন্ধু আর ভাণ্ডারের পাহারাদারও। মানুষ আর প্রাণীর এই বন্ধুত্বের গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়ল।